বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে একবার বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য আমাদের এই ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে তোমাদের দ্বারা শেয়ার করা ভিডিও থেকে কোনো না কোনো ভাই বা বোনের উপকার হয়। তাহলে দেখো, পাত্রের নাম দীনবন্ধু মণ্ডল, কাস্ট জাতি S C, D O B date of birth. তো বন্ধুরা, এখানে পাত্রের পুরো বয়স দেওয়া আছে চল্লিশ বছর। ব্লাড গ্রুপ, রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। হাইট, উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চ। এডুকেশান, শিক্ষা diploma engineer, M B C college, Bardhaman. Occupation, পেশা senior loco pilot, Indian Railway, central government. তো বন্ধুরা, ইনি এমবিসি কলেজ বর্ধমান থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পাস করেছেন। তারপরে তিনি এখন সিনিয়র লোকো পাইলট হিসাবে ভারতীয় রেলে চাকরি করেন, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। ইনকাম আশি হাজার টাকা প্রতি মাসে এনার বেতন। তো বন্ধুরা, এনার বেতন হচ্ছে প্রতি মাসে আশি হাজার টাকা। রাশি সিংহ রাশি, গণ নরগণ। ম্যারিটাল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা ডিভোর্সি। ফাদার, পিতার নাম জ্ঞানেন্দ্রিয় বিকাশ মণ্ডল। অকুপেশান, পেশা, তিনি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে চাকরি করতেন, এখন তিনি রিটায়ার করেছেন। মাদার, মায়ের নাম বুলু রানী মণ্ডল। অকুপেশান, গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। ব্রাদার, ইনার এক ভাই আছে। আর সিস্টার, দুই দিদি আছে, আর ওনাদের বিয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্র সম্পর্কে কিছু জানতে চাও বা পাত্রকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।